প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো গত দিনের থেকে আজকে ব্রয়লার মুরগির বাজার কিছুটা বেড়েছে, বা বলতে গেলে 20 থেকে 25 টাকা বাড়তি, এবং বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে এ দামের পার্থক্য হতে পারে। তো আমি মনে করছি যে আপনাদের খামারে যাদের ব্রয়লার রেডি রয়েছে তারা অবশ্যই ভেবেচিন্তে বাজার যাচাই বাছাই করে বিক্রি করার চেষ্টা করবেন। আর যারা বাচ্চা তোলার চিন্তাভাবনা করতেছেন তারাও অবশ্যই ভেবেচিন্তে বাচ্চা ক্রয় করবেন, কারণ গত কয়েকদিন আগে বাচ্চা 25 টাকা, 27 টাকা, 28 টাকা, 30 টাকা রয়েছিল। আর যারা এই বাচ্চাগুলো ক্রয় করেছেন হয়তো সামনের দিন কুরবানি বা কুরবানির কয়েকদিন 10 দিন বা 12 দিন মুরগির দাম কম থাকতে পারে। তাহলে অবশ্যই আপনারা ভেবেচিন্তে বাচ্চাটা ক্রয় করবেন। এবং যাদের রেডি মুরগি আছে তাদের তো বর্তমান বাজার হিসাবে অনেকটা ভালো বাজার চলতেছে। তো আমি আশা করছি যে আপনারা অনেকটা লাভবান হবেন যদি আপনাদের ব্রয়লার রেডি মুরগি ওয়েট ভালো হয় সেক্ষেত্রে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি এই পেশার সাথে জড়িত অনেক দিন ধরেই, তো আমি বাজার যেটা সত্যিকারের বাজার আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর যারা এই পেশার সাথে জড়িত না কিন্তু এটা তাদের পেশা, কিন্তু আসলে আমি এই পেশার সাথে আসলেই জড়িত। তো আপনাদের জানিয়ে দেব বিভিন্ন এলাকার বিভিন্ন স্থানের আজকের ব্রয়লার বাজার রেটটা কী চলছে। তো বেশি কথা বলবো না, তো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের বাজার রেট।
তো ঢাকাতে ব্রয়লার মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 210 থেকে 12 টাকা। কুমিল্লায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 205 থেকে 208 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি 205 থেকে 212 টাকা। ঝালকাঠি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 205 থেকে 208 টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 205 থেকে 212 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 205 থেকে 212 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 215 টাকা। রাঙ্গামাটি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 208 থেকে 212 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি 205 থেকে 208 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 208 থেকে 212 টাকা। মৌলভীবাজার 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি 205 থেকে 212 টাকা।
দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা, সোনালী মুরগি 205 থেকে 210 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145-46 টাকার মধ্যে, সোনালী মুরগি 208 থেকে 212 টাকা।
তো এই ছিল আজকে ব্রয়লার মুরগির আপডেট। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রেখেছেন বা এখনও করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।